বকেয়া অর্থের দায়ে জাতিসংঘে আফগানিস্তানের ভোটাধিকার স্থগিত। অন্তর্বর্তী সরকারকে এখনও স্বীকৃতি দেয়নি জাতিসংঘ। ২০২১ সাল থেকে ৯ লক্ষ মার্কিন ডলার বকেয়া সদস্যপদ ফি না দেওয়ায় জাতিসংঘে ভোটাধিকার হারিয়েছে আফগানিস্তান। তবে দেনার দায় অস্বীকার করেছেন আফগানিস্তান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। টোলো নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মুজাহিদ বলেছেন, যদি জাতিসংঘে আফগানিস্তানের আসনে অন্তর্বর্তীকালীন সরকারকে বসতে না দেওয়া হয়, তাহলে তারা নিজেদেরকে জাতিসংঘের কাছে ঋণী মনে করে না। জাতিসংঘে আফগানিস্তানের ভোটাধিকার স্থগিতের প্রসঙ্গে মুজাহিদ বলেন, জাতিসংঘে অন্তর্বর্তীকালীন সরকারকে স্বীকৃতি দেওয়া হলে বর্তমান সমস্যাগুলোরও সমাধান হবে। তবে জাতিসংঘে আফগানিস্তানের ভোটাধিকার স্থগিতাদেশ সরানোর জন্য ট্রাস্ট ফান্ডের অর্থ ব্যবহারের অনুমতি দেবে না আফগান সরকার। আফগানিস্তানের ট্রাস্ট ফান্ডের অর্থ ব্যবহারের বিষয়ে মুজাহিদ বলেন, ওই অর্থ সেখানে জমা রাখা হয়েছে এবং কারোর এটি ব্যবহার করার অধিকার নেই। জাতিসংঘে নিজেদের অবস্থান সুরক্ষিত হলেই বকেয়া পরিশোধ নিয়ে আফগান সরকার কাজ করবে বলে জানিয়েছেন এই মুখপাত্র। এ সমস্যার জন্য জাতিসংঘের পক্ষপাতমূলক নীতিকে দায়ী করেছেন রাজনৈতিক বিশ্লেষক সামিউল্লাহ আহমদ জাই। তার মতে, জাতিসংঘের উচিত ছিল আফগানিস্তানের আসনটি অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া। তবে আরেক রাজনৈতিক বিশ্লেষক সালিম পাইগির বলছেন, স্বীকৃতি না পেলেও সদস্য পদের ফি দিতে বাধ্য আফগানিস্তান। এর আগে জাতিসংঘে আফগানিস্তানের স্থায়ী প্রতিনিধি জানিয়েছেন, আফগানিস্তানের ভোটাধিকার স্থগিত একটি কারিগরি সমস্যা। এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। খুব শীঘ্রই জাতিসংঘে আফগানিস্তানের ভোটাধিকার নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হবে।